গুড মর্নিং বন্ধুরা, তো kakuli's good life-এর তরফ থেকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর সকালবেলা উঠেই তোমাদের একদম সুন্দর সুন্দর লাল লাল জবা ফুলের শুভেচ্ছা দিয়ে দিলাম। তোমাদের সারাটা দিন ভালো কাটুক। চলো মেয়ের টিফিনটা গুছিয়ে নিই। এই যে মেয়ের টিফিন রেডি করা হয়ে গেছে, মেয়েকে স্কুল দিতে যাব, তো চলো বেরিয়ে পড়ি। এই যে ব্যাগটা রেডি করে দিচ্ছি, এই যে রাস্তায় বেরিয়েও পড়েছি, তো অনেকটা চলেও এসেছি। তো মেয়েকে স্কুল দিয়ে তারপর বাড়ি যাব। আর সকালবেলাটাই মানে কি বলবো, মেঘলা মেঘলা আবহাওয়া ছিল। তো চলো তোমাদের সঙ্গে আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো চলো, মেয়েকে স্কুল দিয়ে অনেকক্ষণই চলে এসেছি। অনেকক্ষণ বলতে 5-7 মিনিট বসার পর তারপর স্নান করতে চলে গেছিলাম। স্নান করে চলে এসেছি। আজকে তো বিপত্তারিণী পুজো, সেই কারণে বিপত্তারিণী পুজোর উপোস করব, আর সে পুজো দিতেও যেতে হবে, সেই কারণে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। আগে স্নান টান করে এখন আগে ঘরের ঠাকুরগুলোকে পুজো দেবো, তারপরে আমি সামনে আমাদের এখানে পাড়ায় মন্দির আছে, সেই মন্দিরে যাব পুজো দিতে। তো চলো একেবারে রেডি হয়ে তোমাদের সামনে আসছি, ঘরের পুজোটা দিয়ে নিই। এই যে দেখো আমার ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, আমি রেডিও হয়ে গেছি মন্দিরে যাবার জন্য। তো একটু সকাল সকালে রেডি হয়ে গেলাম, কারণ কি পুজো টুজো দিয়ে রান্না বান্না করে আবার মেয়েকে আনতে যেতে হবে, সেই কারণে একটু তাড়াতাড়ি করে নিলাম। আর সকাল সকাল গেলে জানো তো মানে মন্দিরে ভিড়টাও কম হবে, যত বেলা বাড়বে তত ভিড়টাও বাড়বে, সেই কারণে একটু সকাল সকালে রেডি হয়ে নিলাম। তো ঘরের পুজোটা তো দিয়ে যেতে হবে, সেই কারণে ঘরের পুজোটা কমপ্লিট করে নিলাম, নিয়ে তারপরে বাইরে বেরিয়ে পড়লাম। সকালে মেঘলা ছিল, আবার দেখো বেশ রোদ উঠে গেছে। তো চলো বেরোনো যাক। আর এক হাতে ডালা ধরে আর এক হাতে দরজাটা দিতে একটু অসুবিধাই হচ্ছিল, ভাবলাম থালাটা না মানে এরকম অবস্থা হচ্ছিলো, হাতটা কাঁপছিল। তো চলো বেরিয়ে পড়লাম মন্দিরে। তো চলো তোমরা আমাদের সাথে আমাদের মায়ের মন্দিরটা দর্শন করে নেবে। এই মন্দিরটা আগেও আমার ভিডিওতে আছে, তো চলো আরেকবার তোমরা দর্শন করে নাও মাকে। আর সকল বন্ধুদের মা ভালো রাখুক, সবাইকেই মা ভালো রাখুক। মা মনসা আছে, মা শীতলা আছে, মা ষষ্ঠী আছে, দেখো শিব ঠাকুর আছে। তো এই হচ্ছে আমাদের মায়ের মন্দির। তোমরা সবাই একবার করে প্রণাম করে নাও। সকালে পুজো হয়ে গেছে খানিকটা, আর এখনও পুজো বাকি আছে। আমি যখন গেছিলাম বেশ ফাঁকাই ছিল, মাসিমাটাই ছিল একা মন্দিরে, যে মাসিমা থাকে। আর বসে এক্ষুনি গল্প করলাম, তারপর পুজো দিলাম। আর পুজো টুজো দেওয়ার পর উনি তাগাটাও আমার হাতে বেঁধে দিল। তো আমি এবার বেরিয়ে পড়ি, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমি রাস্তায় বেরিয়ে পড়েছি।
এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট, আর আমি বাড়িতেও চলে এসেছি। তো বাড়িতে ঢুকে পড়লাম। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। এসে খানিকক্ষণ বসার পর রান্নাঘরে চলে এসেছি, অনেকক্ষণই চলে এসেছি। এসে একটু চা বসিয়ে দিলাম, চাটা খেয়ে তারপরে ঘরে কাজকর্ম কমপ্লিট করব। আমি সবজি পটল আলু করব, সেই পটল আলুটা আমি রাতেই কেটে রেখেছিলাম যাতে একটু সুবিধা হয়, তাড়াহুড়ো করতে না হয়। তো চাটা খেয়ে নিই, চলো তারপরে সবজিগুলো নিয়ে তোমাদের সামনে আবার আসছি। তো পটল আলুর তরকারিটা আগে বসিয়ে দেবো, যেহেতু এটা কাটা আছে, সকালবেলা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, মেয়েকে যখন স্কুল দিতে গেছিলাম তখন জল দিয়ে ভেজানোই ছিল। তা এটা বসিয়ে দিই। আর কাঁচা হয়েছে, সেই কাঁচাগুলো দেখো বাথরুমেই টানানো আছে, সেগুলোকে বালতিতে নিয়ে ছাদে মেলে দিয়ে আসি। রোদটা খুব উঠেছে, তো এখন একটু মেলে দিলে ভালো করে শুকিয়ে যাবে। ছাদ থেকে এসে মানে পটলের তরকারিটা আমার রেডি হয়ে গেছে, সেটা আমি দেখাইনি। আর এদিকে পাঁচ তরকারিটাও কেটে নিয়েছি। পাঁচ তরকারি সব রকম দেওয়া হয়েছে, শুধু মূলাটা পাইনি, সেই কারণে মূলোটা দেওয়া হয়নি। মূলো ছাড়া পাঁচ তরকারি ভালো লাগে না ঠিকই, কিন্তু আর কি করব। তো পাঁচ তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। আমার তো পাঁচ তরকারি খেতে খুবই ভালো লাগে নিরামিষের দিন। তো কার কার খেতে ভালো লাগে তোমরা কমেন্ট করে বলো। আমার পাঁচ তরকারিটা সত্যি খিচুড়ি বলো, রুটি বলো, সবাই ভাত দিয়েও ভালো লাগে। এই যে আমার পাঁচ তরকারিটা রেডি হয়ে গেছে। আর পাঁচ তরকারি হতে হতে আমি আটাটাও মেখে রেডি করে নিয়েছি। ওদের জন্য ভাত হবে আর আমার জন্য লুচি হবে। লুচি ওরাও খাবে, কিন্তু ভাতটাও করতে হবে আমাকে, শুধু লুচি খেতে পারে না। আর এই যে পাঁচ তরকারিটা এবার নামিয়ে নেব। এই যে আমি লুচি বসিয়ে দিয়েছি। লুচি করে কয়েকটা খেয়ে তারপর আমি মেয়েকে আনতে যাব। পুজো দেওয়ার পর কিছু খাওয়া হয়নি, সেই কারণে ভাবলাম একটু খেয়ে দিয়ে তারপর মেয়েকে আনতে যাব, কারণ অনেকটাই দেরি হবে আসতে, আর এসে আর ইচ্ছা করে না করতে। তো চলো খেয়ে টেয়ে তারপর মেয়েকে আনার জন্য বেরিয়ে পড়বো। এই যে বেরিয়ে পড়েছি, আর অটোতে উঠেও পড়েছি। আর এতটা গরম লাগছে, সঙ্গে জলও নিয়ে নিয়েছি। প্রচণ্ড রোদ উঠেছে, সকালবেলা যতটা মেঘলা করেছিল না, এখন মারাত্মকভাবে রোদ উঠে গেছে, মানে তাপে দেখা যাচ্ছে না, এত খারাপ পরিস্থিতি হয়ে গেছে। থেকে এসে আর ভিডিও করা হয়নি, শরীরটা ভালো লাগছিল না। তো এই যে বিকালবেলা এটা চা নিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে একেবারে রাতে দেখা। রাতে একটু ভেন্ডি আলু ভেজে নেবো, আর সকালে পটলের তরকারি আর পাঁচ তরকারি রয়ে গেছে, একটু ভেন্ডি আলু ভেজে নেবো, আর ওদের জন্য আর একটু ভাত বসিয়ে নেবো। তো এই যে ভাত বসানো হয়ে গেছে আমার, আর জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও।